হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে না অনেক বাসন বেরিয়েছে, সকাল থেকে অনেক খাটাখাটনি গেছে। এমনিতেই গতকাল আমার শরীরটা ভালো ছিল না, ভীষণ পেট ব্যথা ছিল, যার জন্য গ্যাসের ওষুধ খেয়েছি। খাওয়ার পরে এতগুলো গ্যাসের ওষুধ খেয়েছি যে আমার শরীর একদম দুর্বল করে দিয়েছে। তো যাই হোক, সকালবেলায় যত জামা কাপড় ছিল সমস্ত কেচে ধুয়ে আমি মেলে দিয়েছি। মেলে দিয়ে তোমাদের দাদা আজকে বাজারে গেছিলো, গিয়ে মাংস নিয়ে এসে সেই মাংসটা রান্না করেছে। রান্না করে অনেক বাসন বেরিয়েছে। আজকে বালতিও বের করেছি, স্টিলের বালতিটা অনেক দিন মাজা হয় না, কেমন মানে জং পড়ার মতো হয়ে গেছিলো। আর আমাদের এখানে আয়রন জল তো, জল রাখলেই না কেমন ধরনের যেন সাদা সাদা হয়ে যায় বাসন কোসনে। তো স্টিলের বালতিটাকে মেজে ধুয়ে এক সাইডে সরিয়ে নিয়েছি। আজকে মিক্সিও বেরিয়েছে, কারণ মিক্সিতে মশলা করেছি। আজকে না পাটায় বাটার মতো আর ক্ষমতা হয়নি আমার, তো মিক্সিটা মেজে মেজে নিলাম। তো আরও কয়েকটা বাসন বেরিয়েছে, দেখতেই পাচ্ছ, বাটি রয়েছে, কুকার রয়েছে, কড়াই রয়েছে। তো এইগুলো সমস্তটা আমাকে এখন মেজে পরিষ্কার করে নিতে হবে, কারণ যতই হোক নিজের কাজ তো নিজেকেই করতে হবে, সেই শরীর খারাপ থাকুক আর যাই থাকুক। তো আমি বাসনগুলো মাজতে থাকি। তো তার মাঝখানে তোমাদের আমি একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দেবে। তো আমি দেখছো মাথার মধ্যে আজকে অনেকগুলো ক্লিপ আটকে রেখেছি, কেন বলো তো? মাথার চুলগুলো না মুখে চোখে পড়ছে তো, আর আমি না ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছি। একেই গরম, আর তার মধ্যে দেখেছো তো কেমন গুমোট হয়ে রয়েছে যেন আজকের দিনটা, একদম হাওয়া বাতাস নেই, কিচ্ছু না, গাছের পাতাও নড়ছে না, মানে বীভৎস গরম আজকে, অস্বস্তিকর গরম, মানে শ্বাসকষ্ট হচ্ছে এমন একটা গরম মানে ঠেলেছে, মানে বিচ্ছিরি ব্যাপার, অনবরত গায়ের থেকে মানে ঘাম ঝরে যাচ্ছে। তো যাই হোক, অনেকগুলো বাসন তোমরা দেখতেই পাচ্ছ, সব একে একে মেজে আমি সাইড করে রাখছি। অনেক দিন থেকে কড়াইটাও ভালোভাবে মাজা হয় না, কারণ ইট দিয়ে ঘষে ঘষে কড়াই মাজি, তো আজকে আর মাজতে পারছি না। তো এমনি স্কচব্রাইট ছিল স্টেনলেস স্টিলের, ওটা দিয়ে ভালো করে ঘষে মেজে এক সাইডে সরিয়ে নিচ্ছি। তো থালা রয়েছে আরও দুটো, থালাটাকেও ভালো করে মেজে নেব, মেজে এক সাইডে সরিয়ে নেবো। আজকে আবার বটিও বের করেছি, সমস্তটা আজকে সব একে একে বের করেছি, বের করে মেজে ধুয়ে সব একদম পরিষ্কার করে করে সব একেবারে তুলবো, কারণ এখনও ঘর পোছা বাকি রয়েছে, আরও অনেক কাজ বাকি রয়েছে। তো আমার মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন সব ধোয়ার পালা। আজকে ভালো করে হাত দিয়ে বুলিয়ে বুলিয়ে সমস্ত সাবান সার্ফ ছাড়াবো, কারণ মাংস রান্না করেছি তো কেমন একটা আশরানি একটা গন্ধ আসে। আর আমার না মাছ মাংসের গন্ধ কদিন থেকেই আমি সহ্য করতে পারছি না, শরীরটা যেন আরও বেশি খারাপ হয়ে উঠছে।
যার জন্য একটু সার্ফ নিয়ে নিয়েছিলাম। বাসন মাজার সাবানের মধ্যে সার্ফ নিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে ভালো করে একদম বাসনগুলোকে মেজে নিয়েছি, যাতে কোনো রকম কোনো গন্ধবাস না থাকে আর বাসনগুলো বেশ ঝকঝক ফকফক করে। তো আমার বালতিটাও ধোয়া বাকি রয়েছে। বালতির মধ্যে কিছু বাসন নিয়ে আপাতত ঘরের দিকে যাব, তারপর না হয় বালতিতেও জল ভরে রাখবো, কারণ জল তো পড়ছেই, ভালো পরিষ্কার জল বেশ এসেছে কয়দিন থেকে, ভালোই লাগছে, খাওয়ার জল ভরতেও সুবিধা। তো আমার বাসন অনেকগুলোই আমার ধোয়া হয়ে গেছে, এবার বালতিটাকে ধুয়ে নেবো। বালতি যেহেতু ধুয়ে পাতবো, তো আপাতত এখন বালতিটাকে কোনো রকমে হাত দিয়ে একটু ভালো করে ধুয়ে নিই, যখন আবার জল ভরবো তখন আবার একটু ভালো করে দেবো। তো তোমরা ভাবছো যে বৌদি ছুচি বাউনি, তো কিছু করার নেই গো। আমি আমার ইউজের সমস্ত জিনিসপত্র আমি এরকমই পরিষ্কার করে রাখি। আমি যেগুলো ইউজ করি সেগুলো আমার সবসময় পরিষ্কারই থাকে একদম, যাতে কোনো রকম কোনো অসুবিধা যাতে কারোর না হয়। কারণ আমি একটুখানি অন্যরকম, তো কিছু একটু দাগ লেগে গেল, গিয়ে বাসনটা একটু মেজে ধুয়ে নিয়ে এসে তারপর ওর মধ্যে খাওয়া দাওয়া করি। এমনকি এখন ধরো প্লেটটা আমি মেজে রাখলাম, তারপরে আবার যখন খেতে বসবো সেটাকে আবার দ্বিতীয়বার ধোবো, ধুয়ে তারপর গিয়ে ওটার মধ্যে ভাত টাত নিয়ে খাবো। তো এটা সবাইকেই করা উচিত, আমি বলতেই কি সবাইকেই করা উচিত, কারণ বাসন ধুয়ে রেখে দেওয়ার পর তারপর যখন ওটা ইউজ করা হয় তো ওর মধ্যে একটু ধুলো ময়লা তো পড়েই থাকে। তো আমার বাসন ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পায়ে একটু জল ঢেলে নেবো, ঢেলে নিয়ে বালতিগুলো আমি একটু ভরে নেবো, ভরে নিয়ে এক সাইডে সব সরিয়ে রাখবো, সরিয়ে নিয়ে বাসনগুলো নিয়ে চলে যাবো। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য দিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও।